আজ আমি আপনাদের দেখাবো নিরামিষ এঁচোড়ের তরকারি। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো hello viewers, welcome to my channel RP Lifestyle. নিরামিষ এঁচোড় বানানোর জন্য প্রথমেই আমি এঁচোড়গুলো কেটে এরকম নুন দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে ভালো করে এঁচোড়গুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে এঁচোড়গুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এঁচোড়গুলো নামিয়ে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে এর মধ্যে কয়েকটা তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। তেজপাতা আর পাঁচফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব আদা ও জিরে বাটার পেস্ট 2 চামচ। এবারে 5 মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। দিয়ে আবারও মিনিট দুয়েকের মতো ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড় এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলু আর এঁচোড় এই পর্যায়ে একদম সিদ্ধ হয়ে গিয়েছে, শুধু আর একটু এই ঝোলটা কমে গেলেই একদম তৈরি নিরামিষ এঁচোড়ের তরকারি। এখন একদম হয়ে গেছে। ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই নিরামিষ এঁচোড় তরকারি তৈরি। গরম ভাতে প্রিয়জনের সাথে শেয়ার করুন নিরামিষ এঁচোড়ের তরকারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।